সুপ্রভাত। 1948-এর 19শে মার্চ ঢাকায় এসে পৌঁছলেন পাকিস্তানের স্থপতি গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। গণসংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনে তিনি তাঁর ভাষণে দ্ব্যর্থহীন চিত্তে ঘোষণা করেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, অন্য কোনো ভাষা নয়। এই ধরনের একপেশে উক্তিতে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্র জনতার একাংশ। এই দিনেই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের একটি প্রতিনিধি দল জিন্নার সাথে দেখা করে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়ে স্মারকলিপি দেয়। বঙ্গীয় সমাজে বাংলা ভাষার অবস্থান নিয়ে বাঙালির আত্ম অন্বেষায় যে ভাষা চেতনার উন্মেষ ঘটে, তারই সূত্র ধরে পূর্ববঙ্গের রাজধানী ঢাকায় 1947 সালের নভেম্বর ডিসেম্বরে ভাষা বিক্ষোভ শুরু হয়। 1948 সালের মার্চ মাসে এ নিয়ে সীমিত পর্যায়ে আন্দোলন হয় এবং 1952 সালের 21শে ফেব্রুয়ারি তার চরম প্রকাশ ঘটে। এই দিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা 144 ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে এলে পুলিশ তাদের ওপর গুলি চালায়। এতে বরকত, জব্বার, সালাম, সফিউর সহ কয়েকজন ছাত্র যুবা হতাহত হন। তখন থেকে প্রতি বছর এই দিনটি জাতীয় শোক দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কোর সভায় 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে চিহ্নিত করা হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি যে চেতনায় উদ্দীপিত হয়ে বাঙালিরা রক্ত দিয়ে মাতৃভাষাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছিল, আজ তা দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে স্বীকৃতি লাভ করেছে। আজ অমর 21শে ফেব্রুয়ারি, আজ আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শ্রীমার জন্ম প্যারিসে। পূর্বাশ্রমের নাম মীরা রিশার। তিনি ও তাঁর স্বামী পল রিশার পণ্ডিচেরিতে শ্রী অরবিন্দের কাছে দীক্ষা নিয়ে সেখানেই বসবাস করতে শুরু করেন। এই দম্পতির প্রচেষ্টাতেই 1914 সালে শ্রী অরবিন্দের জন্মদিন 15ই আগস্টে প্রথম প্রকাশিত হয় মাসিক পত্রিকা আর্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় স্বামীর সঙ্গে তাঁকেও পণ্ডিচেরি ছাড়তে হয়। যুদ্ধ শেষে তিনি পণ্ডিচেরিতে ফিরে পোশাক পরিচ্ছদে ও ভাবধারায় সম্পূর্ণভাবে ভারতীয় হয়ে দিব্য জীবনের সাধনায় নিমগ্ন হন। শ্রী অরবিন্দ লোকচক্ষুর অন্তরালে গিয়ে সাধনাময় জীবন শুরু করলে তিনি পণ্ডিচেরি আশ্রমের পূর্ণ দায়িত্বভার গ্রহণ করেন। এই সময় পণ্ডিচেরি আশ্রমের ভিত্তি স্থাপিত হয়। তিনি শিষ্যদের কাছে মা বলে পরিচিত হন এবং সকলের সাধক ও বাহ্যিক জীবন পরিচালনার ভার গ্রহণ করেন। আজ শ্রীমার পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা।
প্রখ্যাত ভারতীয় রসায়ন বিজ্ঞানী শান্তিস্বরূপ ভাটনগরের জন্ম 1894 সালের আজকের দিনেই পাঞ্জাব রাজ্যের শাপুর জেলার ভেড়া গ্রামে। এমএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দয়াল সিং বৃত্তি নিয়ে উচ্চশিক্ষার্থে ইংল্যান্ডে যান। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি ডিগ্রি লাভ করেন। দেশে ফিরে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে রসায়নের অধ্যাপক হিসেবে যোগ দেন। 1928 খ্রিস্টাব্দে চৌম্বক রসায়ন সম্পর্কিত তাঁর গবেষণাপত্রের জন্য বিশ্বখ্যাতি অর্জন করেন। Council of Scientific Industrial Research প্রতিষ্ঠানের ডিরেক্টর রূপে তিনি ভারতের নানা স্থানে 13টি জাতীয় গবেষণাগার প্রতিষ্ঠা করেন। ভারতে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার নানা ক্ষেত্রে মৌলিক গবেষণার জন্য 1957 সাল থেকে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার চালু করে কাউন্সিল অব সায়েন্টিফিক রিসার্চ। আজ শান্তিস্বরূপ ভাটনগরের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে উপহারে বই। বিষয়টিকে নিয়ে এবারে আপনাদের ভাবনার মধ্যে দিয়ে পথ চলা। লিখছেন শান্তিসুধা ঘোষ, আনন্দময়ী কালীবাড়ি রোড, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। পত্র মিতালি প্রত্যুষা। তালপাতার পুঁথি থেকে বর্তমান প্রযুক্তি নির্ভর ই-বুক, এই সুদীর্ঘ যাত্রাপথে বইয়ের জগতে অতিক্রান্ত হয়েছে বহু মাইল ফলক। বই বলতে আমরা বুঝি দুটি আবরণের মাঝে বন্দী অগাধ জ্ঞান সমুদ্রে ভাসমান অক্ষরমালা, যাকে ছুলে নতুনকে জানা এবং অচেনাকে জেনার দিগন্ত উন্মোচিত হয়। পাঠ্য বই শিক্ষার প্রয়োজনীয় অঙ্গ। এছাড়া বিভিন্ন স্বাদের বই পড়ার সদর্থক দিকগুলি হল মানসিক চাপ হ্রাস, শব্দভাণ্ডার ও ভাষার সমৃদ্ধি, স্মৃতিশক্তির উন্নতি, কল্পনাশক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি। বই অবসরের সঙ্গীও বটে। শিক্ষা জীবনের শুরুতে বাবা মায়ের কাছ থেকে উপহার পেয়েছিলাম বর্ণপরিচয়। সময়ের সঙ্গে বই নির্বাচনের ক্ষেত্র গেছে বদলে। রূপকথার গল্প ছেড়ে সাহিত্য পাঠের রসাস্বাদনের সাথে গল্পের চরিত্রের সাথে একাত্ম হয়েছি। স্কুল কলেজের বন্ধুদের কাছ থেকে পাওয়া বই ফিরে দেখা সেই দিনগুলির সহায়ক। আমার বিয়েতে এক বান্ধবী উপহার দিয়েছিল বিদ্যাসাগর রচনা সম্ভার। সে আজ নেই, কিন্তু দলিল হিসেবে রয়ে গেছে বইয়ের প্রথম পাতায় স্বহস্তে লেখা তার নাম, সন, তারিখ, শুভেচ্ছা বার্তা, যা আমাকে মনে করায় আলো ঝলমলে সেই দিনটির কিছু স্মরণীয় মুহূর্ত, মনে করায় আমার মা এবং অন্যান্য প্রিয়জনের কথা। উপহার স্বরূপ পাওয়া আরও অনেক বই আমার লেখার তথ্য সরবরাহ করে। কর্মক্ষেত্রে অবসর গ্রহণকালে বই উপহার যেমন পেয়েছি, পরিবর্তে আমিও বই উপহার দিয়েছি। বই পড়ার আগ্রহ বাড়াতে সন্তানদের হাতে বই তুলে দিতে হবে অভিভাবকদের। সংগৃহীত বই দিয়ে পারিবারিক পাঠাগার গড়ে তা রক্ষণাবেক্ষণ এবং অন্যদের বইমুখী করার প্রচেষ্টার শিক্ষা শিশু বয়স থেকেই পাওয়া উচিত। পরিধেয় বস্ত্র বা তৈজসপত্র সময়ের সাথে বিলীন হয়ে যাবে, কিন্তু বই বোবা দৃষ্টি নিয়ে চেয়ে থাকবে বছরের পর বছর। আর তার জীবন কাঠি হতে পারি তুমি, আমি বা পরিবারের ক্ষুদে সদস্য। দেখবে ঘুমন্ত বর্ণমালা কেমন খিলখিল করে হেসে উঠেছে। চলো প্রত্যুষা, বইমেলায় বিনোদন এবং রসনা তৃপ্তির হাতছানি এড়িয়ে বই সংগ্রহ করি, কারণ বইয়ের বিকল্প বই। জমা খরচের হিসেবে কিছু অর্থ বরাদ্দ থাক বইয়ের জন্য, আর তা প্রয়োজনে উপহার দিয়ে প্রীতির বাঁধনে বাঁধা পড়ুক প্রিয়জন। শুভেচ্ছান্তে শান্তিসুধা ঘোষ, শিলিগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন অচিন্ত্য চক্রবর্তী, চুয়ামশিনা, সর্দারপাড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, ঋতুর নিয়মে প্রকৃতির উপহার যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, আমাদের জীবনে সামাজিক নিয়মে জন্মদিন, অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহের অনুষ্ঠান হয়েই থাকে। সেখানে থাকে কারো আমন্ত্রণ, কারো নিমন্ত্রণ। নিমন্ত্রণে উপহার কিছু না কিছু দিতেই হয় সম্মান রক্ষার্থে। বিংশ শতাব্দীর প্রচলন ছিল অনুষ্ঠানে উপহারে বই। একবিংশ শতাব্দীর আধুনিকতার ফলে আত্ম অহংকারে পৌঁছে গেছে যৌতুকে অত্যাধুনিক উপহার। বই আমাদের বন্ধু, শিক্ষার পরিপূরক, ধ্যান, জ্ঞান, চেতনা, শিক্ষার আলো। অন্ধকারে হারিয়ে যেতে যেতে হঠাৎ খুঁজে পাই আলোর সন্ধান। জীবনে ঘুরে দাঁড়ানোর সহায়ক, জ্ঞানের খনি, জ্ঞানের ভাণ্ডার বই জীবন পথের দিশারি। বই আমাদের চেতনা জাগায়। বইয়ের মধ্যে থাকে আলোর দিশা, আমাদের প্রাপ্ত শিক্ষার চেতনা। তাই উপহারে বই একটি অমূল্য সম্পদ। সেখানে আমার আমি কে তা চিনতে সাহায্য করে বই। বই হয়ে যায় কাছের প্রিয় বন্ধু। শীতের বিদায়কালে বসন্তের আগমন, পলাশ শিমুলের মধুর মিলন, বসন্ত উৎসবের ঘনঘটা, নানান বিচিত্র ফুলের সমারোহে বসন্তের আগুন ছড়ানো ফাগুনের উপহারে মুগ্ধ জনতা। আবাল বৃদ্ধ বনিতার মনে খুশির আলপনা উপহারে বই দেখাতে পারে জ্ঞানের প্রদীপ, শিক্ষার আলো, জীবনে চলার পথ, শান্তির ঠিকানা। শ্রেষ্ঠ উপহার বইকে পাওয়া। বইয়ে আছে গল্প, উপন্যাস, ছড়া, কবিতা, রয়েছে জীবনের মূল্যবোধ। নমস্কারান্তে অচিন্ত্য চক্রবর্তী, বাঁকুড়া।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুব্রত পাল, খড়গ্রাম, মুর্শিদাবাদ থেকে। প্রত্যুষা, শীত সময় মেলা মরশুমে বহু ক্ষেত্রেই বিষয় বই, মেলা বই, বই মেলা, এ যেন ভ্রাম্যমাণ বই ক্রয় বিক্রয় কেন্দ্র। বইয়ের ভিতরে বাইরে কত কথা লুকিয়ে থাকে, নানা অনুষ্ঠানে কত কারণে উপহার দেওয়া হয়। উপহারে বই ভালো ভাবনা, তবে সকলের জন্য নয় বোধ হয়। যে কোনো বই হতে পারে উপহার হিসেবে বই, পাঠের জন্য, জ্ঞান বুদ্ধি বৃদ্ধির জন্য, অচেনা অজানাকে জানার জন্য, পেশার জন্য, আলমারি সাজানোর জন্য, রান্নাবান্না শেখা, উলবোনা, কত কি। তবে আর উলবোনার ব্যাপারটা তেমন নেই। ছেলেবেলায় দেখতাম মা কাঁটার কেরামতিতে উল বুনছে। দুপুরে খাবার পর বিছানায় গা এলিয়ে দিত বাড়িতে রাখা উপহারের বই মুখে তুলে। হলুদ পাতা হয়ে যাওয়া আশাপূর্ণা দেবীর একটা বইয়ের সঙ্গে বেশ কিছু উপহারের বই ছিল, এখনও আছে আমাদের বাড়িতে। সব মিলিয়ে এখন অবশ্য বইয়ের সংগ্রহ অনেক বেড়েছে। বিশ্বময় কত বই, বিস্তর লেখক, সেরা বন্ধু বই। এক জীবনে সমস্ত বই পড়ে শেষ করা সম্ভব নয়, তবে উপহারে পাওয়া বই চটপট পড়ে ফেলি। তা পড়া থাকলেও প্রত্যেকে নিজস্ব রুচিমতো বই কেনে, পড়ে, উপহার দেয়। এখন অবশ্য আন্তর্জালে অঢেল আয়োজন, বই উপহার দেওয়াটা কি সত্যি সেকেলে হয়ে গেল? একদা আমি কবিতা লেখাকে একটা প্রেমের উপন্যাস উপহার দেব ভেবে সেই বইয়ের পাতায় গোলাপ রেখেছিলাম, কিন্তু প্রায় 4 দশক আগের গোলাপটা শুকিয়ে গেছে, বইটা দেওয়া হয়ে ওঠেনি। ধন্যবাদ আনতে সুব্রত পাল, মুর্শিদাবাদ। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন অরূপবরণ চট্টোপাধ্যায়, মালবাজার, দক্ষিণ কলোনি, ওয়ার্ড নম্বর 8, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, কদিন আগে তাকের বইগুলো একটি ঝাড়ার মন নিয়ে হঠাৎ যেন পরিশ্রমী হয়ে উঠলাম ঝাড়ন হাতে। এক মেয়ে বলল মাস্ক পরে নিতে, আর এক মেয়ের কথা পোকা ধরা বই থাকলে আলাদা রাখো। দুই কন্যার মা বলল পশ্চিমে সূর্যোত্থান নাকি বইয়ের তাক গোছানো, আদ্যিকালে আমাদের পাওয়া বইগুলো একটু আলাদা রাখো তো, আমরা অনেকগুলো বই পেয়েছিলাম, তাই না? নিরুত্তর স্বামীর মতো কাজ করতে করতে হঠাৎ হাতে উঠল কিশোর বেলায় রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় পুরস্কার পাওয়া বইটি। বইটি হাতে ধরে আমার সেকাল একাল যেন জুড়ে গেল। হাতে পেলাম জাগরি, আমার এক সহকর্মী বন্ধুর দেওয়া উপহার। মনে হলো হয়তো অনেকের মনেই কোনো কোনো রাত হয়ে ওঠে জাগরি। উপহারে বই দেওয়ার রীতির খামতি।
এক অন্য বিতর্ক। কিন্তু উপহারে বইয়ের প্রসঙ্গ তো এক অনুভবের জগৎ। সেই ভাবনার সীমায় উপহারে বই ব্যাপারটি একেবারেই না হিসেবই। তাই উপহারে বই প্রসঙ্গটি কখনোই বইয়ের প্রচ্ছদ আর বাঁধাইয়ের সাপেক্ষ নয়। আসলে উপহার হিসেবে বইটির মাধ্যমে দুটি মনোভাবনার সংযোগ ঘটে। দাতা আর গ্রহীতার মাঝে ঘটে যায় দিনেকের জীবনে দুটি কালের রসায়ন। তাই আমরা একটু নতুন করে ভাবতেও তো পারি। কালগুরু আর প্রথাগুরুর সীমা ছেড়ে আমরা কি একটু পারি না উপহারে বই দিতে বা পাওয়ার আনন্দের স্বাদ নিতে? নিবেদনে অরূপবরণ চট্টোপাধ্যায়, মালবাজার, জলপাইগুড়ি। সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এ মাস এবং আগামী মাসের বিষয় জানিয়ে যাওয়া। ফেব্রুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে উপহারে বই, আর মার্চ মাস জুড়ে প্রত্যুষার ভাবনায় রয়েছে জীবনে রঙের প্রভাব। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী ফাগুন প্রত্যুষে। নমস্কার।